স্বামী স্ত্রী, কিছু কিছু স্বামী স্ত্রীকে এমনভাবে আঘাত দিয়ে কথা বলে যেন মনে হয় স্ত্রী না থাকলেই সে সবচেয়ে বেশি খুশি হতো। কিন্তু তারা জানে না ছোটোখাটো কথাগুলো স্ত্রীকে কতটা কষ্ট দেয়। কারণ বিয়ের পর মেয়েরা সব ছেড়ে ছুড়ে নিজের স্বামীকেই বেশি আপন ভাবে। তখন সেই মেয়েটার বাপের বাড়ি হয়ে যায় পর, শ্বশুর বাড়ি মানে স্বামীর বাড়ি হয়ে যায় আপন। মেয়েটা তার খেলার সাথে থেকে শুরু করে বাবা মা, ভাই বোন, নিজের পরিজন, নিজের সমস্তটাকে ছেড়ে ছুড়ে সেই অজেনা ছেলেকেই নিজের স্বামী হয়েই সে তার সাথে যখন চলে আসে, কষ্টটা মেয়েটার হয়। সেটা বুঝতেও পারে না তার সেই বউটার মনে কতটা কষ্ট হতে পারে। আসলে মেয়ে মানেই সহ্য করা, মেয়ে মানেই মানিয়ে নেওয়া, মেয়ে মানেই সহ্য করার ক্ষমতা অসীম। যাই হয়ে যাক তোমাকেই সহ্য করতে হবে, তাই না? কিন্তু সেই ছেলেটা জানেই না সেই আপন মানুষটা তাকে খুশি করার জন্য কত কিছুই না করে। ভালো ভালো রান্না করে দেওয়া, তার বেডরুমটা সুন্দরভাবে গুছিয়ে রাখা, অফিস যাওয়ার আগে কিংবা কাজে যাওয়ার আগে তাকে ভাত বেড়ে খাওয়ানো, এগুলো ভালোবাসলেই সম্ভব। কিন্তু সেই আপন মানুষটাই স্ত্রীর বেঁচে থাকার ইচ্ছাটা মেরে ফেলে।